আমেরিকা অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার তেল বিক্রি এবং এর আয় নিয়ন্ত্রণ করার পরিকল্পনা করেছে। বুধবার মায়ামিতে এক কনফারেন্সে এমনটাই জানিয়েছেন দেশটির energy secretary Chris Wright. Chris জানান, আমেরিকার এনার্জি ডিপার্টমেন্ট এরই মধ্যে বিশ্ববাজারে ভেনেজুয়েলার তেলের মার্কেটিং শুরু করেছে। এই তেল বিক্রির আয় বিশ্বব্যাপী স্বীকৃত ওয়াশিংটনের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন অ্যাকাউন্টে জমা থাকবে। এই অর্থ আমেরিকা এবং ভেনেজুয়েলার জনগণের কল্যাণে ব্যবহার করা হবে বলেও তিনি উল্লেখ করেন। আমেরিকার state secretary Marco Rubio বুধবার সাংবাদিকদের জানান, Venezuela নিয়ে Trump প্রশাসনের পরিকল্পনা তিন ধাপে বাস্তবায়ন করা হবে।
The process of reconciliation has to Venezuela so that uh, the opposition forces can be amnestied.
প্রথম ধাপে কারাকাসের তেলের আয় ওয়াশিংটনের নিয়ন্ত্রণে এমনভাবে হস্তান্তর করা হবে যার সুফল সরাসরি দেশটির জনগণের কাছে পৌঁছায়। দ্বিতীয় ধাপে আমেরিকা এবং অন্যান্য দেশের কোম্পানিগুলোকে ভেনেজুয়েলার মার্কেটে প্রবেশাধিকার দেওয়া হবে। সেই সাথে দেশটির বিরোধী নেতাদের জেল থেকে মুক্তি এবং বিদেশে প্রবাসী নেতাদের দেশে ফিরিয়ে আনার একটি বিশ্বস্বীকৃত প্রক্রিয়া শুরু করা হবে। তৃতীয় এবং শেষ ধাপে দেশটির ক্ষমতা বৈধ অথরিটির হাতে হস্তান্তরের কথাও জানান রুবিও।
We already see new deals announced and more deals to follow. You already see.
এরপরেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে লিখেন, ভেনেজুয়েলা তেল বিক্রির অর্থ দিয়ে শুধুমাত্র আমেরিকার তৈরি দ্রব্য ক্রয় করবে, যার মধ্যে রয়েছে কৃষি, ঔষধ, চিকিৎসায় ব্যবহৃত যন্ত্র এবং বৈদ্যুতিক গ্রিড এবং জ্বালানি সুবিধা উন্নত করার জন্য সরঞ্জাম। পোস্টে ওয়াশিংটনের সাথে বাণিজ্যের চুক্তির সিদ্ধান্তের জন্য কারাকাসকে ধন্যবাদও দেন ট্রাম্প।
She walked off. She said, that's...
এর আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করার পর মঙ্গলবার ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে দাবি করেছিলেন, দেশটি আমেরিকাকে পাঁচ কোটি ব্যারেল তেল সরবরাহ করবে। কারাকাসের পক্ষ থেকে অবশ্য এসব দাবির বিষয়ে এখনও কোনো বক্তব্য আসেনি। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের ল্যাটিন আমেরিকা ও ক্যারিবীয় প্রোগ্রামের ডিরেক্টর রেনেটা সেগুরা আল জাজিরাকে বলেছেন, ভেনেজুয়েলা হয় ট্রাম্প প্রশাসনের শর্তগুলো মেনে নিয়েছে অথবা তাদের মেনে নেওয়ার জন্য বাধ্য করা হয়েছে। বিশ্লেষকরা অবশ্য বলছেন, ভেনেজুয়েলা নিয়ে আমেরিকার এই পরিকল্পনা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এই পরিকল্পনা দেশটির জনগণের আত্মনিয়ন্ত্রণ এবং প্রাকৃতিক সম্পদের উপর দেশটির সার্বভৌম অধিকারকে অস্বীকার করে। Masud Rana, one international desk.